হ্যাঁ বলো বাবা, কি করবে? দাও মালা দাও, ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো, আমি আমার মনের মতো করে পরবো, ছাড়ো দেখি, দাও আরেকটা আমাকে দাও। একটাই তো হয়ে গেল। এ নাও। মালা কেন পরিনি? তো তোর জ্বালা কেন? শোন মা, একটা কথা বলি, এই মালা পরা নিয়ে প্রত্যেকটি জায়গায় আমাকে মায়েরা বাবারা বলে যে তুমি কেন মালা পরনি, এটাই তো। এবার শোন, একটা মালা দেখাও তো আমাকে, মালা একটা হাতে দাও তো। এই দেখো, এর নাম হচ্ছে মালা। মালার অপর নামটা আমরা জানি কি? হ্যাঁ না, মালা পরলে বাড়বে জ্বালা, কিন্তু মালার একটা ভালো নাম আছে যার নাম হচ্ছে মিলন। এটা জানতে হবে মা, মিলন। বাংলার ডিকশনারি কিনে নিয়ে আসবে, দেখবে তাতে লেখা আছে ম শব্দে কি, আকার শব্দে কি, লি শব্দে কি, পরিষ্কার করে লেখা আছে ডেফিনেশনে। তাহলে মালার আরেক নাম হচ্ছে মিলন। তাহলে মিলনটা কে করেছে? না, মিলনটা তিনজন মিলে করেছে ফুলটার সঙ্গে এই সুতোটার। কে কে ব্যক্তি? না, ফুল গাছটা যদি না থাকতো ফুলটা হতো না, আর ফুলের কৃষক যদি না থাকতো তাকে যত্ন করে তুলে আনতো না। আর একটা ছুঁচ আছে দেখবে, ছুঁচ, তোমরা কি বলো আমি জানি না, সূচ দিয়ে তো, হ্যাঁ সুই বলে, অনেকে সুই বলে, তো সুই দিয়ে ওর বুকটাকে ছাদা করে একত্র চিত্ত করা হলো একটা সুতো দিয়ে, তবে হলো মালা। তাহলে এ মালাটা যে গাছে জন্ম হয়েছে, এ মালাটা আমি যদি পরে নিই এর জীবন কিন্তু মুক্তি পেল না। বলে কেন? আমি তো আর পুরুষোত্তম ভগবান নয়, আমিও ঠিক তোমাদের মতো মা, তোমাদের চেয়েও যদি নোংরা হয় তো আমি, কারণ তোমরা আমাকে এই নোংরা জীবটাকে গর্ভে ধরেছিলে বলে আমি কিন্তু পৃথিবীর আলো দেখতে পেয়েছি। কারণ আমি নোংরা কেন বললাম? আমি তোর প্রতি যে অত্যাচার করেছি সেই অত্যাচার তুই আমার প্রতি করিসনি মা। কেন না, আমি যে তোর কোলে পায়খানা করেছি, আমি যে তোমার কোলে পেশাব করেছি, আমি তোমার দুগ্ধকে তোমার রূপটাকে নষ্ট করেছি, তবু তুমি আমার কাছে আশা করেছিলে বৃদ্ধকালে আমার কাছে দুটো ভাত পাবে, সেটা আমি করলাম না। তাতে তোমার চেয়ে আমি নোংরা হলাম না ভালো হলাম বলো মা? তবু মা বলবে আমার ছেলের মতো কেউ হয় না।
তাহলে মা, তুমি যে মালাটা আমার জন্য আনলে, এ মালাটা তুমি কত কষ্ট করে গাঁথলে, এ মালাটা যদি গোবিন্দ পায় তোমার জন্মটাও ধন্য হবে, ফুলের জীবনটাও ধন্য হবে, আর যে গাছে ফুলটা হয়েছে তার জীবনটাও ধন্য হবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল
তাই আমি মা কোনো জায়গায় মালা পরি না রে, এই জন্য এ মালা আমার ছেলে পরে। তোমরা দেখতে পাবে যাও, আমার দু ছেলে বসে আছে গাড়ির মধ্যে, একটা কানাই আর একটা বলাই, দু ভাই বসে আছে, ওরাই আমার দুটি ছেলে, আর ওদের জন্য রেখে দিই। হ্যাঁ, আবার কোনো বৈষ্ণব দেখতে পেলে তাদের গলায় পরিয়ে দিই। আমি তো বৈষ্ণব হতেই পারলাম না, তাই আমি মালা পরি না কোনো জায়গায় না। ভালো মালা দিলেও কি আর ছোট মালা দিলে কি, আমি ভালো মন্দ কখনো বিচারও করি না, এই জন্য আমি পরি না। মা আমাকে ক্ষমা করো তোমরা। তাই গৌর হরি বল।
হরিবল হরিবল।